শত প্রতিবন্ধকতার মধ্যেও শত ফুল ফুটাতে চাই এবং এটি যে কোনো বিবেচনায় বিশ্ববিদ্যালয়ের প্রধান কাজ। প্রথম যে কথাটি বলতে চেয়েছি সেটি হচ্ছে, এই আগ্রহ আমরা কোনো না কোনো রূপে ধরে রাখতে চাই। আজকের যে বিষয়বস্তু, এটি পরিবর্তিত বাংলাদেশের, রক্তস্নাত বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি নীতি প্রশ্ন। আপনারা যদি সেই বিতর্কের মাধ্যমে কিছু মৌলিক পরামর্শ এবং চিন্তা এবং ইনসাইটস তৈরি করে দিতে পারেন, সেটি, এবং নিশ্চিত আমি যে আপনি সেটি পারবেন, সেই ক্ষেত্রে এটি আমাদের জন্য পরবর্তী পদক্ষেপ নেবার জন্য একটা বড় ভিত্তি তৈরি করবে। আমার দ্বিতীয় যে কথা সেটি হলো যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বলতে যে একটি খুব গুরুগম্ভীর ভারী ধরনের একটা ইট পাথরের বিল্ডিং, এই চেহারাটি একটু একটু ভাঙার চেষ্টা করছি। আপনাদের সহযোগিতা দরকার। আপনি আজকেও যে ধরনের কথাবার্তা বলবেন তার অনেকটুকুই আমার পক্ষে হজম করা কঠিন, কিন্তু আমি শুনতে রাজি আছি এবং আমি খুব চাই যে এই চর্চাটি আপনি করবেন, কিন্তু তার পূর্ণ সহযোগিতা এবং ফ্যাসিলিটেশন বিশ্ববিদ্যালয় থেকে আমরা করার চেষ্টা করব। তাতে আপনি যদি বিজয়ী হন, আমিও পেছন থেকে একটা হাত তুলে বলতে পারবো আমিও ছিলাম। আর যদি আমরা কঠিন পথের মোকাবেলা করি, আপনি সামনে থাকবেন, কিন্তু আমি একান্ত পালিয়ে যাব না। তৃতীয় যে কথাটি বলতে চাই, যে আমাদের কিছু ভালো উদাহরণ তৈরি হয়েছে এই কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে। তার মধ্যে একটা হচ্ছে স্বেচ্ছাশ্রমের কিছু চমৎকার নমুনা আমরা তৈরি করেছি। এ কথাটা আমি বারবার বলছি এই কারণে যে এটি সবার জানা দরকার। স্বেচ্ছাশ্রমের সাথে বিতর্কের, মননশীলতা চর্চার সম্পর্ক আছে। মানুষ হিসেবে আমাদের যে মৌলিক পরিচয়, তার সাথেও কিন্তু বুদ্ধিবৃত্তি এবং স্বেচ্ছাশ্রমের পাশাপাশি অবস্থান আছে। আপনারা আমাদেরকে মানুষ হতে ভাবতে সাহায্য করছেন। অতএব এই চর্চাতে আমরা সবাই কোনো না কোনোভাবে শরিকদার। এই তিনটি কথাই আমার শুধু বলার ছিল এবং আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি। তারা বহুদিন ধরেই এই ধরনের উদ্যোগ নেওয়ার চেষ্টা করছেন। আজকে নানা সীমাবদ্ধতার মধ্যেও সেটি সম্ভব হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটির সভাপতি, মডারেটর এবং যারা নিয়মিত বিতার্কিক আছেন, আমার অত্যন্ত সম্মানিত সহকর্মীবৃন্দ, যারা স্ব অবস্থান থেকে এই বুদ্ধিভিত্তিক চর্চাটিকে নানা প্রতিকূলতার মধ্যেও ধরে রেখেছেন, তাদের সবার প্রতি আমার গভীর কৃতজ্ঞতা। আপনারা যে কাজটি আমাদের করার কথা ছিল, কথা থাকে, সেটি আমাদের পক্ষ থেকে আপনারা করছেন। সেই অর্থে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঝান্ডা আপনি সবসময়ই উত্তোলন করার চেষ্টা করছেন। এই উপস্থিতিকে আবার ধন্যবাদ জানাই। আমি খুব আশা করি যে আমরা আরেকটু ভালো কোনো ভেন্যুতে একসাথে হতে পারবো এবং আবার আমাদের মধ্যে এই যোগাযোগটি হবে। খুব আনুষ্ঠানিকভাবে বলতে হয় যে আজকে এই পলিসি বিতর্ক শুভ উদ্বোধন ঘোষণা করছি। এটি এই কথাটা একটু ভারীভাবে বললাম এই কারণে যে আমার নিজেকে এখন উপাচার্য উপাচার্য মনে হচ্ছে, এই জন্য বললাম। ঠিক আছে, আমি চেষ্টা করব এর একটি, আমি যদি খুব আশা করব, যদিও কাজটি কঠিন হবে, একটা সহজ বাংলায় যদি আজকের আলোচনার মূল নির্যাসটুক পাওয়া যায়, সেটি আমাদের জন্য খুব কাজে লাগবে। সবাই ভালো থাকুন।